মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প কন্যাশ্রী আর এই কন্যাশ্রী প্রকল্পে মাধ্যমে প্রস্তুত করেছিল বালুরঘাট পৌরসভা সে কন্যাশ্রী মডেলে হাত কেটে নেওয়ার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে বালুঘাট থানা লাগোয়া শহরের রাস্তা ডিভাইডারের মধ্যে এসে কন্যাশ্রী মডেলটি তৈরি করা হয় আর সে মডেলের হাত বা কাহারা কেটে নিয়ে চলে গেলে তা নিয়ে থানার থেকে তা নিয়ে প্রশ্ন উঠছে স্বপ্নের প্রকল্প হাত থানার সামনে থেকে কিভাবে কেটে নিয়ে চলে যায় তাহলে শহরের মানুষকে আদৌ নিরাপদ রয়েছে তা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক দরজা পুরা দক্ষ অশোক মিত্র জানান বিষয়টি নিয়ে থানায় জানানো হয়েছে এবং পদক্ষেপ নিতে ব্যবস্থা করা হয়েছে বিজেপি সম্পাদক বাপি সরকার জানান এই বিষয়ে নতুন কিছু না জন্য মনে রাজতে এইসব হয়েই থাকে বক্তব্য হচ্ছে যে আমরা সামাজিক জীব এবং জীবের শ্রেষ্ঠ হচ্ছে মানুষ কিন্তু কিছু মানুষের মধ্যে পাশবিক মানসিকতা বা হীন মানসিকতা এখনো বর্তমান এটা ঠিক তাদেরই কাজ এরা যুগে যুগে এই সমস্ত করে সুতরাং একটা মহাপুরুষের মূর্তি বা ছবি যদি থাকে সেই মূর্তি বা ছবি কারোর তো কোনো ক্ষতি করছে না বরং মহাপুরুষের কাজকর্ম সম্পর্কে সাধারণ লোকের মনে প্রত্যেক জাগে এবং তারা সেগুলো জেনে উৎসাহিত হয় আর এই ধরনের মূর্তি যারা ভাঙে তারা সমাজের তো কোনো উপকার করেই না বরং তাদের এই কাজের মাধ্যমে তারা মানুষের ঘনার পাত্র হয় নাম নারায়ণচন্দ্র দগায় যদি এই ধরনের ঘটনা ঘটে এটা দুর্ভাগ্যজনক ঘটনা এর দায় পুরোপুরি প্রশাসনের ব্যর্থতার জন্য এ থেকে স্পষ্ট প্রমাণ হয়ে যায় যে থানার মাত্র পঞ্চাশ মিটার দূরত্বের মধ্যে যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে মানুষ কতটা নিরাপদে আছে এখানকার কতটা সুরক্ষিত আছে এ থেকে প্রমাণ হয়ে যায় এবং যে সমস্ত দুষ্কৃতি করেছে আমি মনে করি ঠিক করেনি দ্বিতীয়ত আমি এটাও মনে করছি যে কন্যাশ্রী হয়তো বা কেউ মনে করছে যে কন্যাশ্রীর আর খুব বেশি গুরুত্ব বা পাচ্ছে না সেই জন্য তাদের মধ্য থেকেই তৃণমূলের মধ্য থেকেই হয়তো কোনো তাদের যে দৃষ্টিকোণ সেখান থেকেও হতে পারে তো যেই করুক ঠিক করেনি আর এটাকে প্রশাসনকে খুঁজে বের করতে হবে প্রশাসনের দায়িত্ব এটা এই বিষয়ে আমাদের কিছু তেমন কিছু বলার নেই জ্যোতিষীদের বক্তব্য তো সবসময় মিউনিসিপ্যালিটির ব্যর্থতা মিউনিসিপ্যালিটির ষড়যন্ত্র মিউনিসিপ্যালিটির কুৎসা অপপ্রচার এগুলোই করা বিরোধীদের কাজ বিরোধীরা বিরোধিতা করবে দেখুন এই বিষয়টা গতকালকে আমি জানতে পেরেছি আমি তখন আউট অফ বালুরঘাট ছিলাম অফিসের থেকে যেহেতু বাইরে ছিলাম ফিরছিলাম তখন আমি আমি আপনাদেরই কোনো সংবাদ যিনি পরিবেশন করেন যারা সংবাদ সাংবাদিক বন্ধু তার তাদের আপনাদের তাদের মাধ্যমেই আমি ব্যাপারটাকে জেনেছি আমি সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসনকে আইসিসকে বলেছি এবং এই বিষয়টা কেন ঘটলো কি কারণে হলো এবং পাশাপাশি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সাধের প্রকল্প কন্যাশ্রী এবং আরও প্রচুর প্রকল্প তিনি মানুষের জন্য কাজ করে থাকেন মানুষের যে পরিষেবা দিয়ে থাকেন বিভিন্ন ধরনের যে তার প্রকল্পগুলো রয়েছে এবার এই কন্যাশ্রী প্রকল্পের যে একটা সেখানে মূর্তি ছিল তো সে কী কারণে এটা ঘটলো প্রশাসনিক পর্যায়ে তার সমস্ত তদন্ত করার জন্য আমি আইসি সাহেবকে বলেছি এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে যা যা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা সেটা আমি করবো এবং এই বিষয়টাকে নিয়ে আমি অলরেডি এই কর্সান দপ্তরের যিনি এম সি রয়েছেন তাকেও আমি ইনস্ট্রাকশান দিয়েছি এবং পাশাপাশি পুলিশ প্রশাসনকেও বলেছি